শুক্রবার মধ্যরাতে কসমেটিকস বোঝাই ছোট্ট একটি কন্টেনার গাড়ি সোজা গিয়ে পড়ল নবদ্বীপের গঙ্গার জলে। শুক্রবার রাত পৌনে বারোটা নাগাদ এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা যায় নবদ্বীপ পুরসভার আট নম্বর ওয়ার্ডের রানীরঘাট অঞ্চলে। স্থানীয় বাসিন্দারা জানান, শীতের মধ্যরাতে তারা সবাই যখন বিছানায়, সেই সময় হঠাৎ একটা বিকট শব্দে ঘুম ভেঙে যায় তাদের। দরজা খুলে বাইরে বেরিয়ে এসে তারা দেখেন একটি ছোট্ট গাড়ি গঙ্গার জলে ভাসছে, সঙ্গে আত্মচিৎকার। সঙ্গে সঙ্গে কয়েকজন স্থানীয় তরুণ নেমে পড়েন গঙ্গায়। তারা দেখতে পান আধডোবা অবস্থায় গাড়ির ভেতরে তিনজন আরোহী। দরজা কোনো ক্রমে খুলে তাদেরকে উদ্ধার করে বাইরে নিয়ে আসা হয়। তিনজনই ছিলেন নেশাগ্রস্ত। তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায়, তারা গঙ্গার ঘাটটিকে রাস্তা মনে করে গাড়ি সোজা নদীতে নামিয়ে দেয়। এরপরেই সোজা গঙ্গায় গিয়ে পড়ে গাড়িটি। খবর দেওয়া হয় নবদ্বীপ থানায়। কিছুক্ষণ পর আসে নবদ্বীপ থানার পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর গাড়ির তিন আরোহীকে আটক করে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ থানায়। প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় গাড়িটিকে ক্রেন দিয়ে টেনে তোলা হয় নদীর পাড়ে। পুলিশ আধিকারিকরা চালক সহ গাড়িটিও আটক করেছেন। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, বীরভূমের সাঁইথিয়ার একটি কোম্পানির কসমেটিক্স বোঝাই গাড়ি করিমপুর হয়ে নবদ্বীপে আসে। তারপরেই এমন বিপত্তি।
ভিকো কোম্পানির।
হ্যাঁ, তো আমাদের গাড়িটা এখানে ফেঁসে গিয়েছিলো একটু, তো ড্রাইভার আমাদের একটু কন্ট্রোল করতে পারে না, যে পুরো গঙ্গাতে নামিয়ে দিল।
হ্যাঁ, আপনার কোথা থেকে এসছেন?
আমরা আসছি বীরভূম থেকে, বীরভূম সাঁইথিয়া থেকে।
বীরভূমের কোথা থেকে? তা কোথায় যাচ্ছিলেন?
আমরা এসেছিলাম আপনার করিমপুর, করিমপুর থেকে এসেছিলাম আমরা নবদ্বীপ যাচ্ছি। হ্যাঁ, নবদ্বীপ এসেছি, নবদ্বীপ এসেছি আমরা, নবদ্বীপ এসেছি।
নবদ্বীপেতে এসছেন আপনারা? হ্যাঁ, তারপরে
নবদ্বীপ থেকে আমরা কালকে কাটোয়া হয়ে ঘর যাবো,
আজকে নবদ্বীপে কোথায় থাকার কথা ছিল,
নবদ্বীপ নীলিমা লজে।
সেখানে উঠেছিলেন?
হ্যাঁ, না উঠবো আমরা, এই তো সেইটা
হ্যাঁ, তা এখানে এসে কোথায় এসেছিলেন আপনারা? এই রানীর ঘাটে?
এইখানে আমরা ফোন করছিলাম, তো ফোন করে আমরা রাস্তা ভুল করেছিলাম,
হ্যাঁ, হুম। তারপর গাড়িটা নেমে গেল কী করে গঙ্গায়?
গঙ্গায় নেমে গেলো। এটা আমাদের ড্রাইভারের ফল্ট, আমাদের ফল্ট তো নয়।
গাড়িতে গাড়িতে কী মাল আছে?
গাড়িতে ভিকো কোম্পানি সবই মাল আছে।
আমি দেখলাম একটা ধূপ করে আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে দেখলাম যে কী ব্যাপার, তো স্থানীয় লোক যারা ছিল তাদের সবাইকে ডাক দিয়ে দেখলাম যে গাড়িটা পড়ে গেল। এবার তাদের আমি চিনে দেখলাম, পরে জিজ্ঞেস করলাম, প্রশাসন আসলো, সব জিজ্ঞাসাবাদ করছে। আমরা সবাই মিলে তাদের উদ্ধার করি। গাড়িটা যখন নিচে নামলো তখন আমরা সবাই মিলে আসি, একটা ধূপ করে আওয়াজ হওয়ার পরে তখন এই গাড়িটা, হ্যাঁ, দরজা খুলে সব বের করে আমরা তখন উদ্ধার করলাম তাদের।
তারপরে ও তারপরে দরজা খুলে সবাইকে উদ্ধার করেন। তা তারা কী অবস্থায় ছিল?
তারা সব নেশাগ্রস্ত অবস্থায় ছিল, একটাও ভালো না।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।